জীবনে প্রথম পটল ভাজি করে প্রশংসা করলো স্বামী আমার, মানে এত মজা হয়েছিল, হাত চেটে পুটে খেয়েছিল আজকে আমার স্বামী ভাত। তো যাই হোক, আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো সকাল সকাল আজকে কাজের ভাত রান্না করছিলাম, অনেকগুলো ভর্তা ছিল, প্রায় বারো তেরো রকমের ভর্তা। তো খাবারগুলো খাইছিলাম, এত মজা লাগছিল। অনেকগুলো ভর্তা সাথে ছিল ইলিশ মাছ ভাজা। এই খাবারগুলো কে কে পছন্দ করেন? আমাদের গ্রামের বাড়িতে তো অনেক মজাদার একটা খাবার এই খাবারগুলো। তো যাই হোক, আজকে আমি তৈরি করে ফেলাইলাম, অনেক রকমের ভর্তা দিয়ে প্লেট সাজিয়ে আপনাদের দেখাইলাম, আর একটু লোভ লাগালাম। যাই হোক, রাগ করেন না, কিন্তু খাবারগুলো এখন খেতে অনেক মজা ছিল। তাই তো আমি তারপর দুপুরে রান্নার জন্য যে ঝিঙ্গা দিয়ে আজকে রান্না করব, আর ছেলেকে আমি একটু চিকেন ভেজে দিলাম। তো যাই হোক, চিকেন চিকেন ভেজে দিয়ে পাঙ্গাস আর রুই মাছ রান্না করবো। সবাই তো জানেন মাঝে মাঝে পাঙ্গাস মাছ খায় না। তো যাই হোক, এই দেখেন, আর এরকম পটল আমি চিকন করে কাটছি, আমি পটল ভাজি কখনো করি নাই। তো পটল ভাজি না করানো মাছগুলো এখন ভাজিয়ে নিলাম। পটল ভাজি মানে জীবনও করি না, এরকম পাতলা পাতলা করে কাটে নিচ্ছি যে দেখি আজকে ভাজিটা কেমন হয়। কিন্তু ভাজি করব এখন। দেখেন মাছগুলো আমি আগে ভাজিয়ে নিলাম, আর এরকম দেখেন মাছগুলো তেলাপিয়া আর ইয়া রুই মাছ একসাথেই ভাজতেছিলাম। তো ভাজার পরে সুন্দর করে উল্টে পাল্টে নিয়েছিলাম। তো মাছগুলো আমার ভাজা গেছে, এখন পটল ভাজি করবো। তো মরিচা দিয়ে দিলাম, আর পটলগুলো এরকম করে চিকন করে কাইটে আমি ধুইয়া পেঁয়াজ, মরিচ, টমেটো, ধনিয়া পাতা একসাথে দিয়ে দিলাম সব। আর এরকম করে ভাজি আমি কখনো করি না, আজকে ফার্স্ট মানে বুদ্ধি খাটিয়ে এসে করলাম যে পটল ছিল ফ্রিজে। তো যাই হোক, প্রতিদিন পটল ভাজা ভুনা এগুলোই খাই, কিন্তু এরকম আমি ভাজি করি নাই। তো আজকে লাইফে ভাজিটা করতেছি, দেখি কেমন হয়। তো ভাজির এখন দেখেন লাড়াচাড়ার ভিতরে একটা কালার আসছে, এত সুন্দর, মানে পাঁচমিশালি একটা কালার, লাল রেড এরকম সব একটা কালার আসছে। তো এই দেখেন ভাজিটা কত মজাদার দেখতেই হইতেছে কলম। আর আমি একটু গাতাগাতি করতেছি, ভাজিটা এরকম একবার পারফেক্ট একটা কালার আসছে দেখেন। এখন কোন ভাজিটা পুরো হয়ে গেছে, তেলে ভাজা ভাজা হইতেছে। এখন কম দিয়ে একটু পানি পুনি যদি ভাজির সাথে থাকে পটলের সাথে, তো এরকম একবার চুষে নিয়ে গেছে। তো এখন তেলের উপরে আমি লাড়াচাড়া দিতে আসছি যে পানি জানি না থাকে, চেপা চেপা যেন না লাগে। আর যে কোনো ভাজি এরকম লাড়াচাড়ার উপরে রাখলে তেল যতক্ষণ না বের হবে ততক্ষণ কলম ভাজির টেস্ট আসে না। তো এটা আমি ধনিয়া পাতা দিয়েছি, ভাজি এরকম আমার একবার শেষ পর্যায়ে। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে লাড়াচাড়া করে দিব। আর লাইফে প্রথম আমি এই পটল ভাজি করলাম, আমি আর কখনো পটল ভাজি করি নাই। তো দেখতেও যে জিনিস সুন্দর হয়, খেতেও কলম জিনিসটা অনেক মজাদার হয়। তো যাই হোক, আজকে পটল ভাজি করে নিলাম। এই দেখেন আমার ভাজিটা কলম হয়ে গেছে। তো মশলা দিলে ভাজিটা এখন আমি নামাই নিব। সুন্দর একটা কালার আসছে দেখেন, মানে দেখতে যেই সুন্দর হয়েছে, খেতে অনেক মজা। আর আমার জামাইয়ের কাছে আমি আজকে ভাজিটা খাওয়ার পর অনেক প্রশংসা পাইছি, যে বলতেছে জীবনে মনে হয় একটা মজার একটা খাবার খাইলাম, মানে আসলে একটা আনকমন খাবার ছিল পটল ভাজি, আমি কখনো করি নাই। তো যাই হোক, এদিকে আমি তরকারি বসাই দিব। তরকারির জন্য পেঁয়াজ আর মরিচ সুন্দর করে দিয়ে দিলাম। এখন আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি সব একসাথে দিয়ে দিলাম। টমেটো, লবণ এগুলো দিয়ে একটু লাড়াচাড়ার উপরে রাখতেছি। আর যে কোনো একটু ভালো করে জিনিস কষালে কোন জিনিসটা খেতেও ভালো লাগে, সব কিছুতেই ভালো লাগে। যাই হোক, এখন মশলাগুলো আমার ভালো করে কষানো। আজকে ঝিঙ্গা দিয়ে এই মাছগুলো রান্না করব। তো তেলাপিয়া সরি পাঙ্গাস মাছ আর রুই মাছ। তো এখন আমি ঝিঙে আর আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন লাড়াচাড়ার উপরে রাখতেছি। তো লাড়াচাড়ার উপরে রাখে একটু ঢাকনাটা ঢেকে দেবো। আর এদিকে আমি ভাতটা বেড়ে নিলাম, ভাতটা বেড়ে নিয়ে চালনিটা ঢেকে টেবিলে রেখে আসতেছিলাম। তা আমি যখনকার কাজ তখনই করার মানে ভালোবাসি, কারণ আমার একটা প্লেট তলালে আমি একটাই ধুইয়া ফেলাই, একটা পাতিল তলে আমি এখন ভাত বাইরে সুন্দর করে পাতিল টাতিল ধুইয়া নিলাম। তো এদিকে আমি তরকারিটা ভালো করে কষায় নিলাম, কষায় নিয়ে এখন পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পর এখন মাছগুলো দিয়ে দিব, যেহেতু পানি অল্প দিচ্ছি। মাছ আর ধনিয়া পাতা একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু বলে আমি ধনিয়া পাতাগুলো রাখছিলাম, তো এখন দিয়ে দিলাম। যাই হোক, তাই তো মাছ আর সুন্দর করে আমি দিয়ে দিলাম। তো তো আমার খাবারের আয়োজনে দেখেন রুই মাছটা আমি আলাদা বাছি, তো পাঙ্গাসটা আলাদা বাছি, ভাত আর ওই যে পটল ভাজি আমরা এখন খাবো। মানে এত মজা ছিল পটল ভাজিটা। আর এদিকে আমি একটু কাঁচা আম খাইতে মন চাইলো, লবণ দিয়া আর ইয়া লেবু দিয়ে খাইতেছিলাম। এই খাবারটা অনেক মজা ছিল। আর এদিকে আমার জামাই লেচু আমার ছিলা ছিলা দিতেছিল আর আমি খাইতেছিলাম। লেচু জিনিসটা আমার কাছে ভালোই লাগে, আর আমার জামাই ছিলা দেয় আর আমি খাই। তো এদিকে মাহাদি হাসান আবার নুডলস খাবে, নুডলসের বায়না দিচ্ছে। তো নুডলসের মাহাদি হাসান করলাম ঝোল নুডলসটাই পছন্দ করে বেশি। তো এদিকে লাড়াচাড়া দিতেছিলাম, তো লাড়াচাড়া দিয়ে খাওয়াইতেছিলাম।
তো ছেলেকে খাওয়ানোর পর আমরা বিকেলে কিছু হালকা পাতলা খাবার খাইলাম, আম আর তরমুজ। তো কেমন হলো ব্লগটা? এই যে তরমুজ খাইতেছে বিকেলে নাস্তার জন্য। তো কেমন হয়েছে ব্লগটা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।